কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন তিন নভেম্বর থেকে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কুম্ভ রাশি যেমন গতি প্রকৃতি, যেমন মানসিকতা, মনের উদ্যম নিয়ে আপনারা কাজ করছেন, সেরকম ক্ষেত্রে এগিয়ে যান, নিজের সিদ্ধান্ত নেবেন। এই সপ্তাহে কোনো যোগাযোগ আপনাদের আসতে পারে, ভালো দিক উঠে আসতে পারে, সুযোগ পেতে পারেন। এই সুযোগ, ভালো দিক উঠে আসার ফলেই আপনারা যে গতি প্রকৃতি নিয়ে কাজ করছিলেন, অন্য ব্যক্তির সঙ্গে পরামর্শ নিতে দেখা যাবে। সেই ব্যক্তি কি বলছে তার সিদ্ধান্তর সঙ্গে কিছুটা আপনি মিলিয়ে দেখবেন। এই তো গণ্ডগোল। হ্যাঁ, কুম্ভ রাশির এই তো গণ্ডগোল। কারণ আপনি একটা নীতি নিয়ে চলছিলেন, যখন সমস্যায় পড়েছেন কেউ আপনাকে সাহায্য করছে না, কেউ আপনাকে বুদ্ধি দিচ্ছে না, আর যখন আপনি ভালো কিছু সুযোগ পেয়েছেন সেখানে সেই কথাটা অন্য ব্যক্তির সঙ্গে আপনি নিজেই শেয়ার করবেন, যার ফলে আপনাকে দিক ভ্রান্ত করতে পারে। তাই যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিতে যেমন কাজ করছেন, যাহা করছেন সেই দিকে মনো মনোনিবেশ রাখুন এবং যে সুযোগগুলি পাবেন সেগুলো আপনি নিজে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। কারণ আমরা দেখতে পাবো আপনি যে কথাগুলি বলবেন সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার পরামর্শ নেওয়া ততটা প্রয়োজন নাই, আপনি ব্যক্তিকে পরামর্শ দেবেন। গ্রহগত অবস্থান, চন্দ্রের অবস্থান সেই পর্যায়ে কিন্তু আপনারা রয়েছেন। তাই পরামর্শ নেয়ার থেকে আপনি পরামর্শ অন্যান্য ব্যক্তিদের দেবেন, সেটা যথেষ্ট ভালো। তাই নিজে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, বাজার বুঝে যদি বিনিয়োগ করতে পারেন সেখানে ভালো মুনাফা আপনি পেতে পারেন পরবর্তী ক্ষেত্রে। এবং অবশ্যই আপনার কথাবার্তার মধ্যে যেহেতু গুরুত্বপূর্ণ কথাবার্তা থাক থাকছে, বিপরীত দিকে অ্যাডভাইস, উপদেশমূলক কথাবার্তা থাকছে, তাই যথারীতি এই সমস্ত কর্মের মধ্যেও আপনাদের ভালো দিক উঠে আসছে। যদি এই সমস্ত কর্মের মধ্যে আপনি থাকেন সেটাও যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনার খাদ্যের পরিবর্তন হচ্ছে, মনে রাখবেন। আপনি মনে মনে যে খাদ্য পছন্দ করেন, কিন্তু যখন আপনি খাবেন সেক্ষেত্রে যতটুকু সেই খাদ্যের একটি সুস্বাদু মনে মনে তৈরি করবেন, যখন সেই জিনিসটা খাবেন ততটা কিন্তু সুস্বাদু মনে হবে না, অর্থাৎ ততটা তৃপ্তি আপনি পাবেন না। যে তৃপ্তিটা মনে নিয়ে চলছিলেন, উপভোগ করছিলেন, সেটা যখন খাবেন ততটা কিন্তু মনে হবে না। সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাবো এবং সপ্তাহের মাঝামাঝির দিকে আমরা দেখতে পাবো খুব ধৈর্য সহকারে সমস্ত কিছু কাজ করতে দেখা যাবে। কারণ কি, আপনি বোঝেন একটি ভুল আপনাকে বড় বিপদে ফেলতে পারে। ভাগ্যের সহায়তা অবশ্যই পাচ্ছেন। পূর্বে কোনো কাজ বাধা হয়েছিল, কারোর সঙ্গে কথা বলেছিলেন, ভাগ্যের সহায়তা পাচ্ছেন।
আপনারা সুযোগ পাবেন, সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। যে সুযোগটা পাবেন, নতুন কিছু সুযোগ আসতে পারে, অথবা আগে আপনি চেষ্টা রেখেছিলেন সেখান থেকে ভালো সংবাদ আসতে পারে। সপ্তাহের মধ্যবর্তী সময় এরকম সুযোগ আসবে, অপরচুনিটি আসবে। এছাড়াও সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো, যদি আপনাদের মধ্যে বিবাহিত জীবনে কোনো রকম শারীরিক সমস্যা আপনার পার্টনারের থাকে বা আপনাদের দুজনের মতামত এক হচ্ছে না, এরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি থাকেন, সপ্তাহের মধ্যবর্তী সময় আপনাদের মধ্যে ভালোবাসা থাকবে, বন্ধন দেখতে পাওয়া যাবে। দূরত্ব তৈরি হয়েছিল, দূরত্বটা অনেকটা কিন্তু কমে যাবে, মনে রাখবেন। যারা ব্যবসা করেন সেক্ষেত্রে পূর্বে যদি অনেক স্টক হয়ে যায়, একটি আশার আলো কিন্তু পাওয়া যাচ্ছে। কিভাবে সেগুলো আপনি বিক্রি করবেন বা কি করা যায়। যাদের অনেক এমন ধরনের ব্যবসা করেন যেখানে অনেক ড্যামেজ হয়ে গেছে, ফেরত পাবেন, অল্টারনেট পাবেন, এগুলো কিন্তু হবে। তাই ধৈর্য হারাবেন না। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো, সপ্তাহের শেষের দিকে পারিবারিক দিক থেকে কিছুটা হয়তো আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনারা হতে পারেন। তবে মনে রাখবেন, যারা বড় ঋণ নেবেন ভাবছেন, যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে না হলেও পরবর্তী ক্ষেত্রে হবে, যোগাযোগটুকু আপনারা করতে পারেন। পারিবারিক দিক থেকে যে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন সেটা গুরুত্ব সহকারে আপনাকে নিতে হবে। সমস্ত ক্ষেত্রে কিন্তু একটি যে মনের মধ্যে এনার্জি নিয়ে যে চলছেন সেরকম রাগান্বিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। সমস্যা বুঝে আপনাকে পদক্ষেপ রাখতে হবে। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আকাঙ্ক্ষা নিয়ে আপনারা চলবেন। যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে খুব মনোযোগ দিয়ে আপনারা করবেন এবং সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হয়, দেবেন। এরকম পরিস্থিতি আপনার মধ্যে থাকবে। অর্থাৎ যে কাজটার মধ্যে আপনি নিয়োজিত রয়েছেন সেই কাজ যতক্ষণ না সম্পন্ন হচ্ছে, শেষ হচ্ছে, সেই কাজের মধ্যে আপনি যথারীতি যুক্ত থাকবেন। কাজ পাগল একটু থাকবেন অবশ্যই। তবে মনে রাখবেন, যেহেতু এই সমাজ পরিবেশের মধ্যে আপনি রয়েছেন, সমস্ত সম্পর্ক ঠিক রাখতে হবে, সমস্ত দিক ঠিক রাখতে হবে। কাজ কাজের জায়গায়, আপনি আপনার জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়, এই দিকটাও কিন্তু ভেবে দেখবেন। কোনো ক্ষেত্রে মনের মধ্যে খুব আকাঙ্ক্ষা ইচ্ছা আপনাদের তৈরি হবে। সেই আকাঙ্ক্ষা ইচ্ছা যদি আপনাদের পূরণ না হয়, ধরুন কোনো একটি কাজ আপনি এই সময়ের মধ্যে করবেন বা একটি সমাধান করবেন, যেটা কিভাবে হচ্ছে কি হচ্ছে, সেটি না করতে পারলে মনের মধ্যে কিন্তু চঞ্চলতা তৈরি হবে, উৎকণ্ঠা ভাব তৈরি হবে কাজের পরিপ্রেক্ষিতে, যেটা আমাকে এক্ষুনি সম্পন্ন করতে হবে। কিছু জানার ইচ্ছা, আগ্রহ, এগুলো তৈরি হবে এবং সেই জানার ইচ্ছা, আগ্রহ সময় অবশ্যই দিতে হবে। আপনি যদি মনে করেন রাতারাতি সমস্ত কিছু শিখে নেবেন, জেনে নেবেন, সেটা কিন্তু সম্ভব নয়। তাই এটা অহেতুক টেনশন, অহেতুক এই বিষয়ে মনের মধ্যে রাগ নিয়ে আসা, সময় দিতেই হবে যে কোনো ক্ষেত্রে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আকস্মিকভাবে আপনারা কাউকে মনে মনে ভালোবাসেন, এরকম আকস্মিকভাবে ইচ্ছা হবে মনের মধ্যে প্রস্তাব দেওয়ার প্রবণতা।
এবং মনের মধ্যে খুব আপনাদের কিন্তু জোরালো কিছু ইচ্ছা তৈরি হবে এবং সেই অনুসারে আপনারা কিন্তু পদক্ষেপ রাখবেন। চিন্তাভাবনা এরকম থাকছে। তবে আকস্মিকভাবে অর্থ অর্থ পাওয়ার দিক থেকেও কিন্তু আপনারা এগিয়ে থাকছেন, মনে রাখবেন। লটারি যারা কাটেন, তবে সে অর্থ কিন্তু ধরে রাখতে হবে আপনাকে, মনে রাখবেন। বা যারা এমন কোনো কর্ম করেন যে কর্ম হয়তো স্বাধীন কর্ম, যেখানে অর্থ আজকের কম আসতে পারে, কালকের দ্বিগুণ আসতে পারে, পরের দিন সামান্য আসতে পারে, এই রকম যে কর্ম যারা স্বাধীন কর্মে রয়েছেন, আকস্মিকভাবে সেরকম কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ আসতে পারে, সেভিংস করার চেষ্টা রাখবেন। এই সপ্তাহে গ্রহগত যে অবস্থান থাকছে, অবশ্যই আপনি অন্যান্য ব্যক্তিকে বুঝিয়ে বলতে পারবেন। যারা বড় দায়িত্বে রয়েছেন সেই দায়িত্ব অনুসারে কাজ করবেন। পারিবারিক কিছু সাপোর্ট পাবেন। পরিবারের যে শুভ কাজগুলি করবেন সেগুলি অবশ্যই একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিয়ে করবেন এবং মনের ওপরে জোর ফেলবেন না। আজ নয়তো কাল হবে, এই নিয়ে মনের মধ্যে অস্থিরতা আনবেন না। এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর যে গতি প্রকৃতি নিয়ে আপনারা চলছেন, যেমন চিন্তাভাবনা নিয়ে চলছেন, সেই চিন্তাভাবনা গতি প্রকৃতি রাখুন। কারণ যখনই আপনি একটি ভালো পর্যায়ে চলে গেলেন তখনই কারোর পরামর্শ নিতে দেখা যাবে, এই তো গণ্ডগোল করে ফেলবেন। এটাই মনে রাখবেন যারা এই কুম্ভ রাশি আপনারা রয়েছেন। কুম্ভ রাশি এই সপ্তাহে যেগুলোর অবস্থান থাকছে, অবশ্যই আপনারা মানসিকভাবে মনের মধ্যে আর্থিক স্টেবিলিটি সেটি অবশ্যই আসছে। আপনারা যারা ঋণ নেবেন ভাবছেন চেষ্টা রাখবেন, তবে এই সপ্তাহে না হলেও পরবর্তী ক্ষেত্রে হবে। আপনারা কিন্তু সেটা কথার মাধ্যমে সেটেলমেন্ট করতে পারেন। যে কোনো সমস্যা, আপনাদের সম্পত্তিগত সমস্যা যদি কোনো রকম থাকে, সেখানেও কিন্তু কথার মাধ্যমে সমাধান হবে। যারা আপনারা শারীরিক সমস্যা রয়েছেন, ডাক্তারি পরামর্শ নেবেন ভাবছেন, সে অবশ্যই ভালো সময় রয়েছেন। ডাক্তারি পরামর্শ দেখুন, ডাক্তারি পরামর্শ সর্বদাই নেবেন, কিন্তু গ্রহগত একটি অবস্থান থাকে, অর্থাৎ এই সময় শরীর স্বাস্থ্যে যদি ডাক্তারি আপনি যদি দেখান, সেখানে কিন্তু প্রপার ট্রিটমেন্ট হবে বা আপনি প্রপার ফলাফল পাবেন। একটি যে শরীর স্বাস্থ্যের জন্য সমস্যায় কিছু করছেন সেটা সমাধান হবে, কাজ হবে বলা যেতে পারে। কুম্ভ রাশি এই হলো আপনার সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।